টিটাগড় পঞ্চমুখী হনুমান মন্দিরের বর্ষপূর্তি উৎসব উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হল কলস যাত্রা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2008 সালে 7ই ফেব্রুয়ারি নবরূপে টিটাগড় পুরানি বাজার পিকে বিশ্বাস রোডে পঞ্চমুখী হনুমান মন্দির স্থাপন করেন ভক্তরা। তারপর থেকে প্রতি বছর আজকের দিনে পঞ্চমুখী হনুমান মন্দিরের বর্ষপূর্তি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন অঞ্চলের ধর্মপ্রাণ মানুষেরা। দিনটিকে স্মরণীয় করে রাখতে বুধবার কলস যাত্রার মাধ্যমে উৎসবের সূচনা করা হয়। গঙ্গা থেকে জল এনে সেই জলে হনুমানজির অভিষেক করা হয়। এরপর 24 ঘন্টা অখণ্ড রামায়ণ পাঠ, হোমযজ্ঞের মাধ্যমে আগামীকাল সন্ধ্যায় ভোগ বিতরণের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান হবে। পঞ্চমুখী হনুমান মন্দির কমিটির অন্যতম প্রধান যশবন্ত গুপ্ত এই বাৎসরিক উৎসব সম্বন্ধে বলতে গিয়ে জানান,
আজকে দিনই ঠাকুরের প্রতিষ্ঠা করেছিলাম 7 ফেব্রুয়ারি। তো 2008 সালে, এটা তো 50 বছরের ওপরে মন্দির আমাদের, কিন্তু নতুন করে পঞ্চমুখী হনুমান যেটা মন্দির প্রতিষ্ঠা করে 2008 সালে 7 ফেব্রুয়ারি করেছিলাম। সেই দিনটাকে আমরা দীর্ঘদিন থেকে প্রত্যেক বছরই পালন করি। এটার মধ্যে ঠাকুরকে কলস যাত্রা আমরা করি। কলস যাত্রায় জল নিয়ে এসে ঠাকুরকে অভিষেক করা হয়, হনুমান ঠাকুরকে। অভিষেকের পর অখণ্ড রামায়ণ পাঠ 24 ঘন্টা চলে, চলার পর প্রসাদ বিতরণ হয়। এটা প্রত্যেক বছরই হয় আমাদের।
উদ্দেশ্য কি আছে মূলত, কি কর?
এটা একটা মনের শান্তি। আমাদের ঠাকুর এটা খুব জাগ্রত মন্দির, প্রচণ্ড জাগ্রত মন্দির। তার কারণ আমরা নিজেরাও এটা ফিল করি, প্রচণ্ড ঠাকুর, আমরা যে কোনো মনস্কামনা করি আমরা এটা পুরো হয়। এটা বরাবরই আমরা এটা সিস্টেমটাকে আমাদের যে পুরোহিত মশাই করতেন তারা বলে এসেছিলেন, সেটা আমরাকে দীর্ঘদিন থেকে করে আসছি এই জিনিসটা।
এলাকার মানুষের এখানে উৎসাহ কতটা রয়েছে?
দেখতে পাচ্ছেন চোখের সামনে কত মহিলা, আরও তো অনেকজন আসতে পারেনি এখনও। মহিলাদের ব্যাপার খুব সুন্দরভাবে এরা খুব মানে এই দিনটার জন্য প্রত্যেক বছর অপেক্ষা করে থাকে, কখন আমরা আসবে, কখন 7 ফেব্রুয়ারি আসবে, আমরা কলস যাত্রা নিয়ে যাব, সুন্দর করে ঠাকুরের সেবাতে অংশগ্রহণ করব।
एक आदमी जाएगा। राम राज फिर आएगा। जय श्री राम, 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 जय श्री राम।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।